রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পূর্বে একদিন বাইতুল্লাহর ভেতরে ঢোকার ইচ্ছা পোষণ করলেন। মক্কাবাসীর কাছে সবচাইতে মর্যাদার দুইটা দায়িত্ব ছিল। একটা হলো হাজিদেরকে পানি পান করানো, আর একটা হলো বায়তুল্লাহর চাবি বহনের দায়িত্ব। বলে এই দুই দায়িত্ব যেই গোত্রের কাছে, যেই বংশের কাছে, যেই ব্যক্তির কাছে থাকত, তারা এই ব্যাপারে নিজেদেরকে খুব সৌভাগ্যবান মনে করত। হিজরতের পূর্বে হাজিদের পানি পান করানোর দায়িত্ব ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, আর বাইতুল্লাহর চাবি বহনের দায়িত্ব ছিল ওসমান ইবনে তালহার কাছে। প্রতি সোম এবং বৃহস্পতিবার বাইতুল্লাহর দরজা সবার জন্য খুলে দেওয়া হতো, সবাই ভেতরে যাইতে পারত। আর যদি ব্যক্তিগতভাবে কারো ভেতরে যাওয়ার ইচ্ছা হতো, ওসমান ইবনে তালহার কাছ থেকে চাবি নিয়ে এরপরে ভিতরে ঢুকত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ইচ্ছা করলেন যে তিনি আজকে বায়তুল্লাহর ভেতরে যাবেন। ওসমান ইবনে তালহার কাছে তিনি চাবি চাইলেন। কয়েকটা বর্ণনা আসছে। এক বর্ণনায় যে তিনি চাবি যখন চাইলেন, ওসমান ইবনে তালহা চাবি দিল না। ওই সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। আর এক বর্ণনায় আসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাবি চাওয়ার পর ওসমান ইবনে তালহা চাবি তো দেয় নাই, বরং তখন তো তিনি কাফের ছিলেন, ঈমান আনেন নাই, যার কারণে আমার আপনার নবীকে ওসমান ইবনে তালহা অনেক উল্টাপাল্টা কথা বলল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসমান ইবনে তালহাকে বলতেছে, ওসমান, আজকে আমি তোমার কাছে চাবি চাইলাম, তুমি আমাকে চাবি দিলা না, কিন্তু এমন একটা সময় আসবে যখন এই চাবি আমার হাতেই থাকবে, আর ওই দিন এই চাবি বহনের দায়িত্ব আমি যাকে খুশি তাকে দিব। পারিপার্শ্বিক পরিস্থিতিতে মনে হচ্ছিল এটা কখনো সম্ভব নয়। এজন্য ওসমান ইবনে তালহা বলতেছিল, এমনটা যদি কোনোদিন হয় তাহলে কোরাইশদের মান সম্মান কিছুই বাকি থাকবে না। আর আমার আপনার নবী বললেন, যেই দিন চাবি আমার হাতে আসবে ওই দিন কোরাইশদের সম্মান সর্বোচ্চ শিখরে পৌঁছবে ইনশাআল্লাহ। ওসমান ইবনে তালহা বলতেছিলেন যে যদিও পারিপার্শ্বিক দৃষ্টিকোণ থেকে মনে হচ্ছিল এটা অসম্ভব, কিন্তু এই কথাটা যিনি বলেছেন তিনি গোটা হায়াতে কোনো মিথ্যা কথা বলেন নাই।
ওসমান ইবনে তালহা বলেন, এই কথা আমি শ্রবণ করবার পর আমার মধ্যে এই চিন্তা ঢুকতেছে, যদিও পরিবেশ পরিস্থিতি এটার পক্ষে নয়, কিন্তু আমার মনে হচ্ছে বলছে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা চিন্তা ঢুকে গেছে। লম্বা কথা, মক্কা বিজয় হলো, ওসমান ইবনে তালহার কাছ থেকে চাবি নবীজির হাতে। ওসমান ইবনে তালহা হুদাইবিয়ার সন্ধির বছর ঈমান আনছে, মুসলমান হয়ে গেছে। বাইতুল্লাহর চাবি নবীজির হাতে। নবীজি বাইতুল্লাহর মধ্যে 360টা মূর্তি রাখা, এগুলাকে ভাঙলেন, পরিষ্কার পরিচ্ছন্ন হলো। কাবার চত্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদের নিয়ে বসা। নবীজি তো আবার মদিনায় চলে যাবেন, চাবি বহনের দায়িত্ব কার হাতে দেওয়া যায়? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এই দায়িত্ব আমাদের কাছে থাক। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন এই চাবি বহনের দায়িত্ব এটা আমরা বহন করি। কিন্তু আল্লাহ তাআলার নির্দেশ কি? ওসমান ইবনে তালহা তখন কিন্তু ইমানদার। ওসমান ইবনে তালহা তো নিশ্চিত যে এই চাবি আমি হিজরতের পূর্বে নবীজিকে দেই নাই, এই চাবি বহনের সুযোগ আর আমার নসিবে নাই, উনি তো নিশ্চিত। কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ হলো যে এই চাবি বহনের দায়িত্ব পুনরায় উসমান ইবনে তালহার হাতে, এই দায়িত্ব অর্পণের নির্দেশ আল্লাহ তাআলা দিলেন এই আয়াত নাজিলের মাধ্যমে। এই আয়াতের মধ্যে গুরুত্বপূর্ণ দুইটি বিষয় লক্ষণীয় আছে। একটি হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে দায়িত্বকে আমানত বলে অভিহিত করেছেন। দুই নম্বর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমানতের কথা বলে এখানে আমানত শব্দটা বহুবচন উল্লেখ করেছেন। তার মানে দায়িত্ব আমানত হয়। দুই নম্বর বলে আমানত, আল্লাহ তাআলা বহুবচন উল্লেখ করার মাধ্যমে এটা বুঝিয়ে দিলেন যে আমানত একটা দুইটা জিনিসের মধ্যে হয় না, বরং আমানত বহু জিনিসের মধ্যে হয়। দুইটা বিষয় বুঝতে পারছেন তো? দায়িত্ব কি হয় জোরে বলেন? আমানত। আর দায়িত্ব একটা দুইটা জিনিসের মধ্যে হয় না, বহু জিনিসের মধ্যে আমানত হয়। আমানত বহু জিনিসের মধ্যে হয়। তা আল্লাহ তাআলা এই আয়াতে কি আদেশ করেন? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে আদেশ করতেছেন। আদেশ হলো কি? বলে আনতু আদ্দুল আমানাতি ইলা আহলিহা, যে আমানত তার হকদারের কাছে ফিরায়া দাও। এদিকে আসেন, এটা একটু আগায় দেন। অপারেটর কই গেছে? আওয়াজ, আপনি কি অপারেটর? আওয়াজ তো সুন্দর করে, আওয়াজ ভালো হয় না কেন? এত সুন্দর নাম করা মাইক, নাকি সাথে হাফিজ ভাই আসলে আওয়াজ ভালো হয়? বদভ্যাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করতেছেন যে তোমরা আমানত তার হকদারের কাছে ফিরায়া দাও। তার মানে এই আয়াতে চাবি বহনের হকদার, এই দায়িত্ব নামক আমানতের হকদার ওসমান ইবনে তালহাকে আল্লাহ তাআলা বুঝিয়েছেন। আর এই আয়াতে আল্লাহ তাআলা দায়িত্বকে আমানত বলে অভিহিত করেছেন। তবে মুফাসসিরিনে কেরাম বলেন, যদিও ওই ঘটনাকে কেন্দ্র করে এই আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন আর দায়িত্বকে আমানত বলে অভিহিত করেছেন, তবে এই আয়াতের মধ্যে সকল ধরনের আমানতের ব্যাপারে এই আদেশ। তার মানে আমার আপনার কাছে যত ধরনের আমানত আছে সব ধরনের আমানত হেফাজতের নির্দেশ যিনি দিয়েছেন তিনি কে? আফসোসের বিষয় হলো, সমাজের অনেক মানুষ, অনেক নামাজি আমানতদারিতার ব্যাপারে স্বচ্ছ ধারণা না থাকার কারণে নিজের অজান্তে অনিচ্ছায় আমানতের খেয়ানত করে ফেলে। সেই জন্য প্রত্যেকটা মুমিনকে আমানতদারিতার ব্যাপারে স্বচ্ছ ধারণা থাকা দরকার। কেন বলে, কিছু গুণ আছে, কিছু আমল আছে, কিছু কর্ম আছে। যেই গুণ, যেই আমল, যেই কর্ম, এগুলো করলে সওয়াব, না করলে গুনাহ নেই। কিন্তু আমানতদারিতা এমন একটি গুণ, বলে এই গুণ যদি কারো মধ্যে না থাকে, খেয়ানতের বদ স্বভাব থাকে, তাহলে এটা তার জন্য বিপদের কারণ। কেন? কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমানতদারিতার এই গুণকে ঈমানের সাথে সম্পৃক্ত করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহ।
নবীজি বলেন, যার মধ্যে আমানতদারিতা নাই তার ঈমান নাই। একজন মুমিনের জন্য আমানতদার হওয়া এটা খুবই জরুরি, কারণ এটা ঈমানের সাথে সম্পৃক্ত বিষয়। সাথে সাথে আমার আপনার নবী আমানতের খেয়ানত করাকে মুনাফিকের আলামত বলে অভিহিত করেছেন। মুনাফিক এটা কাফেরের চাইতেও জঘন্য, কারণ কাফের তার কুফুরিকে প্রকাশ করে, অন্তরেও কুফুরি লালন করে। প্রকাশ্য শত্রু কাফেরকে চেনা বড় সহজ, কিন্তু যে অন্তরে কুফুরি লুকিয়ে রেখে মানুষের সামনে ঈমানকে প্রকাশ করে বলে, এই ধরনের মুনাফিক মার্কা মানুষগুলো কাফেরের চাইতে ভয়ঙ্কর। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে মুনাফিকের ব্যাপারে বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই মুনাফিকের স্থান হলো জাহান্নামের একেবারে তলদেশে। ওয়ালান তাজিদা লাহুম নাসীরা, মুনাফিকের জন্য কোনো সাহায্যকারী নাই। এই জন্য মুনাফিকের আলামতগুলোও আমাদের জানা দরকার। হয়তো সবার জানা আছে, এরপরেও আবার একটু আমরা স্মরণ করি, মুযাকারা করি। মুনাফিকের এক নম্বর আলামত নবীজি বলেন, ইদা হাদ্দাসা কাযাবা, মুনাফিক যখন কথা বলে মিথ্যা কথা বলে। ইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে ওয়াদা খেলাফ করে। ইদা তুমিনা খানা, আমানতের খেয়ানত করে। আর এক হাদিসের মধ্যে আর একটা বাড়িয়ে এসেছে, ওয়া ইদা তাখাসামা ফাজারা, মুনাফিকের সাথে যখন কারো তর্ক হয়, ঝগড়া হয়, সে শালীনতার সাথে তর্ক করে না, বরং সে তখন অশ্লীল মন্দ বকাঝকা করে। আফসোসের বিষয় হলো, এ আলামতগুলো কার? জবান খুলে বলেন তো, আরো জোরে, কার? মুনাফিকের। কিন্তু আমাদের সমাজে অনেক নামাজি, হাজি, মসজিদ কমিটির সভাপতি, এই রকম মানুষের মধ্যেও মুনাফিকের আলামত একটা না একসাথে চারটাই পাওয়া যায়। আছে না নাই? জোরে বলেন। মনে রাখতে হবে, এই আলামতগুলো যার মধ্যে বিস্তার লাভ করতে পারবে, আল্লাহ না করুক এগুলো তার ঈমান ধ্বংসের কারণ হয়ে যেতে পারে। আল্লাহ আমাদের মুনাফিকের আলামতগুলো যদি আমাদের মধ্যে থাকে বের করার তৌফিক দান করেন, বলি আমিন।
তাহলে মুনাফিকের অন্যতম আলামত হলো ইদা তুমিনা খানা, আমানতের খেয়ানত করা। আর আমার আপনার নবী বলেন, মুমিনের ভূষণ হলো আমানতের হেফাজত করা। আর নবীজি বলেন, যার মধ্যে আমানতদারিতা নাই তার ঈমান নাই। এই জন্য আমরা যারা ঈমানদার, আমাদের প্রত্যেককে ঈমানদার হওয়ার সাথে সাথে আমানতদার হওয়ার প্রয়োজন আছে না নাই? কিছু বিষয় আছে ঈমান সম্পৃক্ত আর আমল সম্পৃক্ত। বলে ঈমান সম্পৃক্ত বিষয়গুলোর মধ্যে ত্রুটি বিচ্যুতি রাখা যাবে না। ঈমান সম্পৃক্ত বিষয়গুলো যদি ঠিক থাকে, আমার ঈমান ত্রুটি মুক্ত থাকবে, ঈমান খাঁটি থাকবে। ঈমান খাঁটি, আমল যদি অল্প হয়, ত্রুটি বিচ্যুতি যদি আমলের ক্ষেত্রে হয়েও যায়, মাফ করে দিবেন কে? এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমান খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। ঈমান খাঁটি করার জন্য যতগুলো গুণ আছে এর মধ্যে অন্যতম একটি গুণ হলো আমানতদারিতা। এজন্য আমাদের জানা দরকার আমানতদারিতা কোথায় কোথায় হয়। অনেক বিষয়ের মধ্যে তো আমানতদারিতা আছে, যেই কয়েকটা জেহেনে মোটামুটি আসে আমরা ওই কয়েকটা নিয়ে আলোচনা করি। এক নম্বর, লেনদেনের ক্ষেত্রে আমানতদারিতা। স্বাভাবিক এই বিষয়টা আমরা বুঝি যে আমার কাছে কেউ যদি কোনো মাল আমানত রাখে, হেফাজতের জন্য রাখে, এটা তার হকদারকে ফিরিয়ে দিতে হবে। লেনদেনের ক্ষেত্রে স্বচ্ছতা অর্জন করতে হবে, এটা মোটামুটি আমরা সবাই বুঝি। স্বাভাবিকভাবে কেউ যদি আমার কাছে কোনো সম্পদ পাওনা থাকে, এটা আমানতের হোক বা সাধারণ হোক অথবা ওয়ারিশ সূত্রে হোক, আমার আপনার কাছে কারো সম্পদ যদি থাকে, এই সম্পদের প্রকৃত মালিক যিনি, ওনার যদি মনেও না থাকে, জানাও না থাকে, ইসলাম আমাকে বলতেছে যে তুমি ওই ব্যক্তির হক নিজ দায়িত্বে তার কাছে ফিরিয়ে দাও। কিন্তু আমরা কি চিন্তা করি? আমরা তো অন্যের হক জোর করে মেরে খাওয়ার চিন্তা করি। আর কেউ যদি আমার কাছে পায় আর এটা যদি সে না জানে, তাহলে আমি মোটামুটি ওইটারে জায়েজ মনে করে খেয়ে ফেলি। এ ধরনের কাজ করা যাবে না। দেখুন, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা তার আগে পরের সব অন্যায় মাফ করে দিয়েছেন, পাপ মাফ, মাসুম আমার আপনার নবী, যার আগে পিছে কোনো গুনাহ নেই। এই নবীও জীবনের অন্তিম সময় যখন ঘনিয়ে এসেছে, মসজিদে নববীর মধ্যে সাহাবা একরামদের নিয়ে বসছেন।
নবীজি বলতেছেন, তোমরা যদি আমার কাছে কেউ কোনো কিছু পাও না থাকো সেটা চেয়ে নাও, কারণ আমি চাই না কেউ আমার কাছে কোনো কিছু প্রাপ্য থাকবে আর এই অবস্থায় আমি আল্লাহ তাআলার সাথে মিলিত হব, এটা আমি চাই না। এই জন্য আমাদেরও দৃঢ় প্রতিজ্ঞা থাকবে, এই দুনিয়ায় কিছু কম সম্পদ হলো, কম খাইলাম তাও ভালো, কিন্তু দুনিয়া থেকে যাওয়ার সময় কোনো মানুষ যেন আমার কাছে কোনো হক না পায়। কারণ কিয়ামতের দিন সবচাইতে নিঃস্ব ওই ব্যক্তি হবে যেই ব্যক্তির ইবাদতের অভাব থাকবে না, কিন্তু দুনিয়ায় সে মানুষেরটা মাইরা খাইত। এজন্য আমি আপনি অন্য কারো সম্পদ, সেটা আমানত হোক, স্বাভাবিক সম্পদ হোক, অন্যায়ভাবে হোক, ওয়ারিসি সম্পদ হোক, আমার কাছে যদি কারো হক থাকে আমরা ওই হকদারের হক ফিরিয়ে দিব ইনশাআল্লাহ। যদি একটু বেশিও দিয়া দেন অসুবিধা নেই তো, আপনি আল্লাহর ভয়ে তাকে বেশি দিবেন, আর আখেরাতে আল্লাহ তাআলা বেশি দেওয়ার প্রতিদান দিবে না, এটা হতে পারে না। তাহলে এক নাম্বার আমরা লেনদেনের ক্ষেত্রে আমানতদার হব। দুই নাম্বার বলে কথাও কিন্তু আমানত হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা হাদ্দাসার রাজুলু সুম্মা ইলতাফাতা ফাহিয়া আমানাতুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মানুষ কথা বলে আর এদিকে সেদিকে তাকায়, ফাহিয়া আমানাতুন, এইভাবে যেই কথাটা সে যার কাছে বলে ওই কথাটা তখন আমানত হয়ে যায়। আমার আপনার কাছে কোনো ব্যক্তি যদি কথা বলার সময় ডানে তাকায়, বামে তাকায়, সামনে পেছনে তাকায়, স্বাভাবিকভাবে আমি আপনি কি বুঝবো? আমি আপনি বুঝতে পারবো এই ব্যক্তি চায় না তার এই কথাটা আমি ব্যতীত অন্য কেউ শুনুক, অন্য কেউ জানুক। কিন্তু আমাদের খাসলাত, আমাদের অভ্যাস হলো ব্যতিক্রম। কোনো ব্যক্তি যদি আমার আপনার কাছে কোনো কথা বলার পরে বলে, ভাই হুজুর আপনার কাছেই শুধু বললাম, খবরদার আপনি আর কারো কাছে বইলেন না, তাইলে ওই ব্যক্তির কাজ সারা। যদিও কথাটা 2, 4, 10 দিন গোপন থাকতো, যখন বলে আর কারো কাছে বইলেন না, তখন ওই কথা 1 ঘন্টা গোপন রাখা আমাদের জন্য কঠিন হয়ে যায়। পেটের মধ্যে কেমন যেন গন্ডগোল সৃষ্টি হয়ে যায়। লোহা খাইয়া হজম করে ফেলতে পারবে, কিন্তু আরেকজন যদি বলে কথা বললাম কারো কাছে বললেন না, এটা হজম করা কঠিন। তখন কি করে ওই লোকটা তার চোখের আড়াল হওয়ার আগে আরেকজনকে ডাক দিয়া বলে, অমুক আমার এই কথাটা বলছে, কারো কাছে বলতে মানা করছে, আমি তোমারে বললাম তুমি কাউরে বলো না, আমারেও তো বলতে মানা করছিল, কেন আপনি ওনারে তাহলে বললেন কেন? আপনি যেহেতু ওনার কথা শুনেন নাই, আপনি যারে বলছেন সেও শুনবে না, এটাই বাস্তবতা।
এইভাবে একজন আর একজনের কাছে বলবে, আর বলবে তোমার কাছে বললাম, তুমি কাউরে বইল না। এভাবে বলতে বলতে ফজরের পরের কথা জোহর হতে হতে 100 জনের কাছে পৌঁছায়া যায়। আমি বলছি একজনের কাছে, পৌঁছায়া গেছে 100 জনের কাছে। বলে ওই 100 জনের কাছে পৌঁছিয়েছে, এখন একটা খেয়ানত নাই, 100টা খেয়ানত হয়ে গেছে। বলে আমার পরে ওই কথা যত জনের কাছে পৌঁছাবে, যতগুলো খেয়ানত হবে, ততগুলো খেয়ানতের সমপরিমাণ গোনা প্রথম যার দ্বারা তার আমল নামায় যোগ হয়ে যাবে। কারণ হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কারো দ্বারা যখন কোনো ভালো কাজের সূচনা হয়, ওই ভালো কাজ যতজন করে, যতদিন চলে, যতজন করতে থাকে, সকলের সমপরিমাণ সওয়াব ওই যে যে শুরু করেছে তার আমল নামায় যোগ হতে থাকে। আবার যখন কারো দ্বারা কোনো মন্দ কাজের সূচনা হয়, বলে ওই মন্দ কাজ যতজন করে সকলের সমপরিমাণ পাপ শুরু যার দ্বারা হয়েছে তার আমল নামায় যোগ হয়ে যায়। আমার আপনার নবীজি বলেন, এই পৃথিবীতে সর্বপ্রথম অন্যায়ভাবে হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে আদম আলাইহিস সালামের এক সন্তানের দ্বারা। কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে অন্যায়ভাবে যত হত্যাকাণ্ড হবে, সব হত্যাকাণ্ডের গোনা আদম আলাইহিস সালামের ওই হত্যাকারী সন্তানের আমল নামায় যোগ হয়ে যাবে। এজন্য সাবধানতা অবলম্বন করতে হবে কথার ক্ষেত্রেও। অনেক সময় দেখা যায় যার সাথে সম্পর্ক ভালো, এই কাদিয়ানি মার্কা পানি এটা কি কম দামে বেচে নাকি? সব জায়গায় এটা দেয় কেন? তাহলে আমানতদারিতা অনেক সময় কেমন হয়, আপনার বন্ধু আপনার একটা গোপন কথা বলছে, সম্পর্ক ভালো, বন্ধুত্বের কারণে আপনি তার কথা গোপন রাখছেন। একটা সময় দেখা গেল তার সাথে বন্ধুত্ব আর নাই, এইবার এই কথাকে অস্ত্র বানায়, বলে বেশি কথা কইও না, তাহলে কিন্তু কইয়া দিমু। বলে কি বলে না? বলেন শুধু বন্ধুর আমানত হেফাজত করতে হবে, শত্রুরটা করা লাগবে না। আমার আপনার নবী শত্রুর আমানত হেফাজত করছেন। নবীজি যখন মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা হবেন, কেন মক্কা থেকে মদিনায় নবীজি গেলেন? মূল কারণ তো আল্লাহর নির্দেশ, কিন্তু বাহ্যিক যত কারণ এর মধ্যে অন্যতম কারণ হলো কাফেরদের মাত্রাতিরিক্ত জুলুম অত্যাচার, ঠিক কিনা বলেন? এজন্য নবী যখন মক্কা ত্যাগ করতেছেন, বায়তুল্লাহর দিকে বারবার তাকান আমার আপনার নবী, আর চোখ দিয়ে পানি পড়তেছে। নবীজি মক্কাকে উদ্দেশ্য করে বলেন, আহারে মক্কা, আমি তোমাকে ছেড়ে যেতে চাই নাই, কারণ তোমার বুকে আমার শৈশব কৈশোর যৌবন অতিবাহিত হয়েছে, তোমার বুকেই আছে আল্লাহর ঘর, আমি কখনো তোমাকে ছেড়ে যেতে চাই নাই, কিন্তু তোমার বুকে বসবাসকারী কিছু মানুষের কারণে আমি তোমার কাছে থাকতে পারলাম না। তার মানে নবীজি মক্কাকে কত ভালোবাসতেন, কত মোহাব্বত করতেন, এই আফসোসের দ্বারা বোঝা যায়। তাহলে তিনি যে মক্কা ছাড়তেছিলেন কাফেরদের অত্যাচারে, জুলুমে, কাফেররা সিদ্ধান্ত নিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে, কারণ আবু তালেব নাই, বাধা দেওয়ার মতো কেউ নাই। সব গোত্র থেকে এক একজন যুবক নির্বাচিত করা হলো। সিদ্ধান্ত হলো প্রত্যেক গোত্র থেকেই এক একজন এই হত্যাকাণ্ডে অংশগ্রহণ করবে, যাতে এক গোত্র অপর গোত্রকে দোষারোপ না করতে পারে। আল্লাহ তাআলা আমার আপনার নবীজিকে জানায়া দিয়েছিলেন, পয়গম্বর আপনার হিজরত শুরু হবে। যখন থেকেই হিজরতের ব্যাপারে আল্লাহ তাআলা ইঙ্গিত দিয়েছেন, তখন থেকেই কাফেরদের আমানত নবীজির কাছে রাখা ছিল। আস্তে আস্তে সবারগুলো নবীজি ফেরত দিয়ে দিচ্ছিলেন। শুধু তাই না, আমার আপনার নবীকে যারা হত্যার চেষ্টা করত তারাও নিশ্চিন্ত মনে তাদের সবচাইতে দামি সম্পদ, দামি বস্তু আমার আপনার নবীর কাছে আমানত রাখত। চিন্তা করত, যতই শত্রুতা করি না কেন, যতই জুলুম অত্যাচার করি না কেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে তো আল আমিন। আমাদের এই শত্রুতার কারণে, আমাদের এই অত্যাচারের কারণে, আমাদের এই জুলুমের কারণে সে কখনো আমাদের সম্পদের খেয়ানত করবে না। একটু চিন্তা করছেন? আমি বললাম, আপনারা শুনলেন, আমারও বলতে কষ্ট হয় নাই, আপনাদেরও শুনতে কষ্ট হয় নাই, কিন্তু যাদের দ্বারা জুলুমের শিকার হচ্ছি তাদের সম্পদের হেফাজত করা এটা মহামানব ছাড়া কারো দ্বারা সম্ভব নয়।